হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটু রেডি হয়ে যাচ্ছি একটু পুজো বাড়িতে, যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো আছে। তো আমাদের এখানে বাড়ির পাশেই পুজোটা হচ্ছে। তো ওখানে আমি, আমার শাশুড়ি মা, আমার ভাই, ভাইয়ের মানে ভাই যাচ্ছে না, ভাইয়ের বউ, ভাইপো, ওরা সবাই মিলে আমরা যাচ্ছি। তো চলো পুজো বাড়িতে গিয়ে তোমাদেরকেও দেখাবো পুজোটা। সবাই মিলে যাচ্ছি এখন, আমার শাশুড়ি মা, আমি আর এই যে ভাইয়ের বউ, ভাইপো, পুচকুলি। তো আমরা এখন যাচ্ছি পুজো বাড়িতে। তো বন্ধুরা দেখো এখানে আমরা চলে এসেছি পুজো বাড়িতে, আর এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, পুজোয় বসে গেছে। তো পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের লোকনাথ বাবাকে দেখো, একদম ছোট্ট আমাদের লোকনাথ বাবা। তো যতটা সম্ভব আমি জুম করে দেখাচ্ছি। তো পিতলের লোকনাথ বাবা একদম ছোট্ট। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে পুজোটা দেখি।
পূজা কর্মে আবির্ভূতা ভব। এতানি গন্ধপুষ্প ফলতাম্বুল কাঞ্চনমূল্যাদিনি যজ্ঞ পবিতানি শ্রী শ্রী লোকনাথায় নমঃ। নমঃ অর্চয়িষ্যাম ভবন্তঃ। এতানি গন্ধপুষ্প ফলতাম্বুল কাঞ্চনমুল্যাদিনি যজ্ঞপবিতানি বন্ধুরি।
আর বন্ধুরা দেখো এখানে আমার ভাইপো আবার কি সুন্দর করে লোকনাথ বাবাকে নমস্কার করছে। বন্ধুরা এই যে আমরা পুজো দেখে এখন বাড়ি যাচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা। তো ঠিক আছে, এই আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।